হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। আমিও ভালো আছি। Village kitchen of Joya channel তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা বোয়াল মাছের রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, মা আমাকে বোয়াল মাছটি কেটে দিচ্ছে। বোয়াল মাছটা 3 কিলো ছিল, আমরা দুজন মিলে নিয়েছি, আমি আর আমার প্রতিবেশী দিদিভাই একজন নিয়েছে। আমরা দুজনে মিলে মাছটাকে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি লেজের সাইডটা নিয়েছি আর ওই দিদিভাইটা মাথার সাইডটা নিয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে বোয়াল মাছ খেতে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু দারুণ লাগে। মাছটাকে কেটে দিয়ে দেবে। মা আমাকে রান্নার কাজে অনেক সাহায্য করে। মাছটা কেটে দিয়ে দিয়েছে। আমি এখন মাছটা ভেজে নেব। এখন মাছটার মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছটা মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে মেখে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে মাছগুলিকে ভেজে নেব ভালো করে। আমার এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি অল্প করে তেল দিয়েছি। দেখো মাছ থেকে কতখানি তেল উঠে গেছে। মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়ে যাচ্ছে, আমার আর তেল দিতে হয়নি। দেখো বন্ধুরা, তেল উঠছে মাছটা থেকে, কতখানি তেল উঠেছে তোমরা দেখো। আমার মাছটা দুনো পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি মাছটাকে নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাপোর্ট করে আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যেও। আর আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে লাইক সাপোর্ট করো, সামনে এগিয়ে সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া আমি সামনে এগোতে পারবো না। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। আমার এখন আর কয়েকটা মাছ ছিল, এগুলো ভেজে নিচ্ছি। মাছগুলি থেকে তেল ছাড়ছিল, আমার এক্সট্রা করে তেল দিতে হয়নি। আমি তেলের মধ্যে রান্না করে নিয়েছি, আর তেল দিইনি। মাছগুলো সবগুলি মাছ বানিয়ে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মাছগুলি আমি ভেজে নিচ্ছি আর মা আমাকে সবজিগুলি কেটে দিচ্ছে মাছের সাথে দেওয়ার জন্য। আমাকে এখানে ঝেঙ্গা, আলু আর আমাদের বাড়ির গাছের মিষ্টি কুমড়োর ডাঁটা কেটে দিয়েছে। এখানে আমি 3টা সবজি দিয়েছি। বন্ধুরা দেখো, আমি অল্প পরিমাণে তেল দিয়ে মাছ ভাজা শুরু করেছিলাম। আমি মাছ ভাজা সবগুলি মাছ ভাজা হয়ে গেছে, আমি আর তেল দেইনি। এই মাছ ভাজা তেল দিয়ে মাছ ভেজে দিয়ে নিয়েছি। এখন তেলটার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন মশলাটা করে নেব। বন্ধুরা, আমি শিলনোড়ায় শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরা বেটে নিচ্ছি, পেঁয়াজ, আদা বেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা আমি করি, তাই আমার হাত এক হাতে করছি আর এক হাতে আমি রান্নাও করছি, তাই আমার ভিডিওটা একটু কাঁপছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আমি এক হাতে দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি। এখানে বন্ধুরা, আমার সবজিগুলি ভাজা হয়ে গেছে। আমি সবজিগুলোর মধ্যে এখন বেটে রাখা সব মশলা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আছে জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো। বন্ধুরা দেখো, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরে রান্না করছি। আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। যেটার মধ্যে মশলাটা কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। জলটার মধ্যে আমার সবজিগুলি 50% সেদ্ধ হয়ে গেছে, আর 50% সেদ্ধ হয়ে যাবে। আমি এখন চাপা দিয়ে একটু রেখে দেবো। মাছগুলি দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে ঝেঙাটা আর ডোগাটা আমাদের বাড়ির গাছের সবজি দিয়ে তরকারি খেতে ভীষণ সুস্বাদু হয়। আর বোয়াল মাছটা তো অসাধারণ। বন্ধুরা, বোয়াল মাছের রেসিপিটা দারুণ হয়েছিল, তোমরা বাসায় ট্রাই করে দেখো এভাবে রান্না করে। বন্ধুরা, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।